কেউ ড্রামে তার করে না ভাই, একটা দোকানদার কখনো সে ড্রামে তার নিয়ে বসতে পারবো না।
হুম ওকে,
আমি নিজে কোম্পানি, এই জন্য আমার কাছে সব রকমের তার, আপনার 10 গজ লাগুক, 5 গজ লাগুক, 2 গজ লাগুক, সরাসরি আমার দোকানে চলে আসবেন। যে রেটটা আমি আপনাদের ভিডিওতে বলছি এই রেটে আপনি ভাঙা নিতে পারবেন।
কি কাজ করা হয়?
অরিজিনাল তামা 100 বছর গ্যারান্টি, আমি আগেও বলছি এখনো বলতেছি। আমার প্রত্যেকটা কোয়ালিটি 100-এ 100, প্রত্যেকটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ, প্রত্যেকটা ফায়ার প্রুফ।
কেমন দাম ভাই?
এগুলা রেট হচ্ছে কি আপনি অন্য অন্য কোম্পানি নেবেন 25,000 26,000 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 12,500 টাকায় 10 RM তার,
আচ্ছা, 12,500 টাকায় 10 RM তার।
10 RM তার। জি, এই রেটটা ইনশাল্লাহ চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আর আমি যে রেটগুলা বলবো অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন। 60 টাকায়, মাত্র 60 টাকায়।
মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি, কারণ এগুলা আমি নিজে আনি, এগুলা আমি নিজে বাহির থেকে এগুলো আমি নিজে আনি। মাত্র 60 টাকায় কালারিং হোল্ডার লাইনের জন্য নিবেন ভাই মাত্র আপনার গজ কিনা পরে 26 টাকায়, 26 টাকা গজ, এগুলা 70 টাকা 80 টাকা গজ বিক্রি হয়।
ওকে ভাই, তারপরে ভাই সব বিক্রি হয় কত টাকা? আচ্ছা,
হচ্ছে গিয়ে আপনার এই যে 1.5, জি একদম দেখেন টুইস্টিং করা।
1.5 তার কিন্তু দেখেন টুইস্টিং করা।
অন্যান্য কোম্পানির তার নিবেন দেখবেন ভিতরে ঘুরে, আমারটা কিন্তু ঘুরবো না, আমারটা প্রত্যেকটা আমার টুইস্টিং করা।
আচ্ছা আচ্ছা, এটা কয় তারে ভাই?
অন্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার এগুলা নিতে গেলে আপনার 3600 3700 টাকা রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র 1800 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, 1.5 100% হয় ভাই।
1. অরিজিনাল 100 গজ, একদম পাকা 100 গজ।
এখানে 100 গজ রয়েছে আপনারা।
অন্যান্য কোম্পানির নিবেন আপনার 4400 টাকা 4600 টাকা রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র 2200 টাকায়।
ওকে ভাই, ঠিক আছে।
2200 টাকায় পাবেন 2.0।
2.5 বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
জি, 2.5 বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম 5500 6000 টাকা রেট আসবে, আমার কাছ থেকে নেবেন মাত্র 2800 টাকায়।
আপনার কাছে কত টাকা? ওই তার তো 50 বছর গ্যারান্টি দেয় ভাই।
আমারটাও গ্যারান্টি, আমারটাও 100 বছর গ্যারান্টি, অরিজিনাল পিওর কপারের মাল।
আচ্ছা, হুম হুম,
এটাকে আমরা অনেকে 722 বলি।
এখানে অনেক সুন্দর তামা।
জি, এটা অনেক মোটা, প্রত্যেকটা মাল আমার টুইস্টিং করা আছে, প্রত্যেকটা মাল টুইস্টিং করা এবং অরিজিনাল ফায়ার প্রুফ।
আর এই দেখেন ফায়ার প্রুফ বুঝবেন কিভাবে? এখানে সাদা থাকতে হবে, সাদা থাকলে মনে হবে এটা ফায়ার প্রুফ তার।
জি হ্যাঁ, এটা ডাবল কভারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, দামটা বলে দেন ভাই।
এটা হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির নিবেন হলো গিয়ে আপনার 7000 7500 টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র 3800 টাকায়।
আচ্ছা, 3800 টাকা, 2.5 3RM, sorry 3RM
3800 টাকায় 3RM। জি, 3RM, 3RM 722 বলে অনেকে, 4RM, 4RM তার দেখেন কোয়ালিটি গুলা দেখেন তামার, এবং প্রত্যেকটা মাল।
4RM তার। আচ্ছা দেখেন, অর্থাৎ ভাই এই যে 4RM তার ভাই, ব্যান্ডেড তার, গ্যাস গস সবকিছু সেম পাওয়া যাবে।
জি ভাই, জি সব সেম ভাই। আমি আপনাকে কি বলছি, অন্যান্য কোম্পানির যা আছে আমারটার ভিতরে তা আছে। এখন অর্ধেক দামে দেওয়ার কারণ হচ্ছে কি আমার নাম নাই, আমার কোম্পানির নামটা নাই, আমি নতুন কোম্পানি, এই কারণে আমার নাম নাই।
আচ্ছা আচ্ছা, R1 brand বাংলাদেশে প্রথম।
জি, এই যে দেখেন আমি ঘষা দেখাই, প্রত্যেকটা তামা এইভাবে ঘষা নিবেন।
আচ্ছা ওকে ভাই,
যারা মাল নিবেন সরাসরি আমার দোকানে আসবেন, আপনারা লাইভে নিজ চোখে সচক্ষে আপনারা দেখে নিবেন মালগুলা, যে আসলে এটা অরিজিনাল তামা কিনা।
ওকে ভাই,
যারা মাল না চিনেন, অনেকে আসে যে অনেকে তামার সম্বন্ধে জানে না, মালের কোয়ালিটি সম্বন্ধে জানে না, ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন বা একটা মিস্ত্রি যাদের দিয়ে আপনি আপনার ঘর তৈরি করবেন, ওয়ারিং করবেন, এরকম একটা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন, তারা চেক করে পরীক্ষা করে তারপর মাল নিবেন আপনারা।
দামটা বলে দেন ভাই।
এটা হচ্ছে গিয়ে আপনার অন্যান্য কোম্পানি থেকে নিবেন আপনার 8000 7000 টাকার রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র 4800 টাকায়।
4800 টাকা,
4800 টাকায়, হ্যাঁ 4800 টাকায় 4RM তার। আমি মানে 720 বলি আমরা, 720।
4.5 RM কালো। হুম হুম, একই রেট।
জি, লাল কালো একই রেট, 720। এটা হচ্ছে কি আপনার 720, 4.5 RM।
আচ্ছা,
অন্যান্য কোম্পানি থেকে নিবেন 9000 9500 টাকা, আমার এখানে আসলে পাবেন অর্ধেক দামে। এটা রেট হচ্ছে কি আপনার 5800 টাকা।
কত টাকা ভাই? 5800 800 টাকায় 4.5 RM,
5800 টাকা 4.5 RM। Rate গুলো অবশ্যই খেয়াল রাখবেন। দেখাবো এই যে দেখেন 7 RM তার ভাই, এগুলো হচ্ছে মেন লাইনের তার ভাই, মেন লাইনের তার।
কিন্তু অনেক ভারী, অনেক ভারী ভাই। মানে 5তলা, 2তলা, 3তলা বাড়ির ব্যবহার করা যাবে এসি।
জি জি, যারা অ্যাপার্টমেন্ট, বড় বড় অ্যাপার্টমেন্ট, আমার প্রত্যেকটা মালেই বড় বড় অ্যাপার্টমেন্ট ইনশাল্লাহ যায়। আমি তো আপনার আগেই বলছি, যারা হয়তো কোয়ালিটি সম্বন্ধে জানেন না, মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, তারা এটা দেখে প্রমাণ করে তারপরে মাল নিবে করা।
ওকে, আচ্ছা, এই দেখেন ফায়ার প্রুফ।
এবং আপনি দেখেন কত মজবুত ভাই, তাই না ছিটতে পারবেন না। দেখেন অনেক মজবুত, হ্যাঁ, প্রত্যেকটা ফায়ার প্রুফ করা আছে আমার।
এই দেখেন ফায়ার প্রুফ করা মানে সাদা রয়েছে।
এটা রেট হচ্ছে কি আপনার 450 টাকা ভাই।
450 টাকায়
সর্বনিম্ন আপনার যত নিম্ন এলাকায় হোক, এগুলো এক গজ তার সর্বনিম্ন 10 টাকা নিচে বিক্রি হয় না।
কি কি কাজ করা যায় ভাই?
এগুলা দিয়ে আপনি এক সিরিয়ালে 8 10টা 15 20টা লাইট ফ্যান চালাইতে পারবেন।
লাইট চালা 40 76।
আপনার 40-76 দেখেন, 40-76 কোয়ালিটি গুলা দেখেন ভাই, এগুলা আপনি 2 4 5 10 বছর ইনশাল্লাহ কিছু হইব না মাল।
হুম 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 কিছু হবে না। বলেন তো ভাই, দামটা বলে দেন তো ভাই।
এটা রেট হচ্ছে আপনার 5 টাকা 50 পয়সা গজ কিনা, 5 টাকা 50, 100 গজ।
5 টাকা 50 পয়সা গজ, 100 গজ পাবেন।
আমার প্রত্যেকটা মাল 100 গজ, আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা মাল 100 গজ।
আর এটা
এটা হচ্ছে কি আপনার 70-76, এই যে এখানে লেখা আছে দেখেন 70-76, এটা হচ্ছে 650 টাকা।
70 76, 70 76। দামটা কেমন বলেন তো ভাই? 650 টাকা 70 76।
জি, লতাগুলা খেয়াল রাখবেন 450, 550, 650, প্রতিটা মাল 100 গজ।
আসলে তার দেখলেই টের পাওয়া যায় যে কোনটা 100 গজ থাকে, এটা দেখ।
জি জি জি, এই যে পিতার দেখেন 40-76 ভাই, কোয়ালিটি গুলা দেখেন ভাই, আমার প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাই দেখেন, এরকম সারাদিন ভাবে এরকম এটা নিয়ে ঘুরাইবেন মাল ফাটবে না।
আচ্ছা আচ্ছা, 40 76। ওকে, আচ্ছা আচ্ছা,
আমি আগে কোয়ালিটি দেখি আগে যে আসলে আমার কোয়ালিটি গুলা কিরকম, বানানোর আগে এগুলো আমি চিন্তা করি, কথা বুঝছেন।
কেমন দাম পড়বে ভাই? দামটা কেমন পড়বে?
এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 750 টাকায় পাচ্ছেন।
750 টাকা। এটাও কিন্তু R1 ব্র্যান্ডের 100 গজের কেবল।
হ্যাঁ, এটা 100 গজ। জি জি, পাকা 100 গজ, 7 টাকা 50 পয়সা কিনা, 20 টাকা 25 টাকা বিক্রি হয়।
ওকে ভাই, এটা
ববিন তার আছে 350 টাকা ববিন, 350 টাকায় ববিন তার, লুপ তার মাত্র 160 টাকায় লুপের তার, 160 টাকা এটা 1000 পিস।
কেমন দাম ভাই বলেন তো? 350 টাকা। সোলারের তার পেয়ে যাবেন 160 টাকা লুপের তার।
আপনি যদি 1 টাকা করেও বিক্রি করেন 1000 টাকা, কিন্তু কিনতেছেন কিন্তু পয়সা হিসাব, মানে 30 পয়সা, পয়সার কিন্তু কোনো দাম নাই ভাই।
পরে সেই হিসাবে। সুমন ভাই, প্রতিষ্ঠানের নাম আমিন ইলেকট্রিক না ভাই?
জি, আমার আমিন ইলেকট্রিক।
আচ্ছা, আমিন ইলেকট্রিক কিন্তু ব্যান ভাই R1 van না ভাই?
জি, আরো ওয়ান কেবল আমাদের।
আচ্ছা আচ্ছা, 2000 জানুয়ারি সাল থেকে শুরু করেছিলাম একটা ভিডিও, মোটামুটি ভাই 1-2 লাখ মানুষ দেখেছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালোই সার্ভিস পেয়েছে।
সার্ভিস কেমন দিয়েছেন ভাই? আচ্ছা, R1 ব্র্যান্ডের তার নিয়ে যারা বাড়িঘর তৈরি করেছে তারা কি হ্যাপি না আবার নিচ্ছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখা যে কাস্টমার গুলা আসছে আমার আর1 ব্র্যান্ড নিয়ে, তারা ইনশাল্লাহ সন্তুষ্ট। যারা একবার নিছে তারা দ্বিতীয়বার অনেক আবার আবার নিছে, দ্বিতীয়বার আবার এসে তারা তার নিছে।
আচ্ছা, ইলেকট্রিক পাইকারি মার্কেট বলা হয় ঢাকা নবাবপুর, আর এটা বলা হয় সুন্দরবন রিসোর্ট সুপার মার্কেট, সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
জি জি জি, সবচাইতে বড় বড় পাইকারি মার্কেট হচ্ছে এই গুলিস্তান নবাবপুরের ভিতরে সুন্দরবন হচ্ছে সুপার মার্কেট, সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
আচ্ছা, আর আপনার প্রতিষ্ঠান নাম আমিন ইলেকট্রিক না ভাই?
জি জি, আমিন ইলেকট্রিক।
আচ্ছা, এটা কয় নম্বর গেট ভাই? যে গেটটা 6 নম্বর গেট।
এটা 6 নাম্বার গেট ভাই।
দেখেন, এটা হলো 6 নম্বর গেট। 6 নম্বর গেট দিয়ে জাস্ট ডাইনে আসবেন, ভাইয়ের প্রতিষ্ঠান পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা দোকান পরেই, হাতের ডানে একটা দোকান পরেই আমার আমিন ইলেকট্রিক,
আর মূলত 64 জেলায় ইলেকট্রিক যত মাল আছে ভাই এই মার্কেট থেকে তো যায় নাকি?
এই মার্কেট থেকেই যায়। জি জি
আচ্ছা আচ্ছা, ভিডিওটা সবাই শেয়ার করে রাখতে পারেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না ভাই।
কয় নম্বর তার থেকে দেখাবেন, কত পয়েন্ট থেকে দেখাবেন?
আজকে আমি দেখাবো আমার সেই ভাইরাল তার R1 কেবল 1.3 দিয়ে শুরু করতে যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, 1.3 দিয়ে ভাই দামটা বলে দিবেন।
জি, 1.3। যেমন এই তারটা হচ্ছে গিয়ে 2800 টাকার মাল পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
2800 টাকার মাল পাচ্ছেন 1200 টাকা।
2800 টাকার মাল মাত্র 1200 টাকায়।
তাহলে অবশ্যই ভাই অ্যালুমিনিয়াম হয় ভাই, আপনি মেজ দিয়ে দেখা দেন, অবশ্যই অ্যালুমিনিয়াম হবে, অ্যালুমিনিয়াম।
এটা অরিজিনাল তামা ভাই, এটা অরিজিনাল তামা। আজকে আমি আপনাদের ভিউয়ার্সের জন্য এটা আমি আপনাকে পরীক্ষা করাই দিব যে আসলে এটা তামা কিনা।
আচ্ছা আচ্ছা,
এবং আমার প্রতিটা মাল পাবেন 100 বছর গ্যারান্টি এবং অরিজিনাল 100 গজ এবং অরিজিনাল পিওর কপার, পিওর তামার মাল।
হুম, আচ্ছা
যদি কেউ প্রমাণ করতে পারেন 20,000 টাকা পুরস্কার দিব, যদি এটা ভেজাল প্রমাণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই একটু পুরা দেখান তো ভাই, দেখি জ্বলে যায় কিনা।
অরিজিনাল তামার তার। জি, আমি পুরাইও দেখাবো ভাই। আজকে আমি আপনাদের সরাসরি ইয়াটা মানে ঘষাও দেখাইবো।
আচ্ছা আচ্ছা, ঘষেও দেখাবে ভাই।
ইয়াটা ছুরিটা লো তো।
তামা যদি না হয় গোল আগুন হলে পুড়ে গলে যাবে।
হ্যাঁ, পুরাই দেখাবো। জি, আমি আজকে লাইভ আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার ভিউয়ার্সদের আমি পুরাই দেখাবো যে আসলে এটা অরিজিনাল তামা কিনা।
আচ্ছা আচ্ছা, আর যদি তামা না হয় তাহলে ঘষলে সাদা হয়ে যাবে।
তামা না হলে সাদা হয়ে যাবে। জি, এই যে আমি আপনার দেখাই যে ঘষা দেখাইতেছি, দেখেন এটা ভাই ঘষলে খালি স্বর্ণই বের হবে।
দেখান তো ভাই। হুম,
দেখেন কত সুন্দর চকচক করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং অরিজিনাল কপারের মাল, 100% 100 গজ এবং হচ্ছে কি আপনার 100% ফায়ার প্রুফ মাল। এই যে দেখেন আমি আগুন দিয়ে পোড়ায় দেখাইতেছি, দেখেন
100% ফায়ার প্রুফ দেখেন। আচ্ছা আচ্ছা, মানে ফায়ার প্রুফ যদি না হয়,
ভাই যে জায়গায় আগুন লাগবে ওই জায়গায় থামে যাবো ভাই। 1 ইঞ্চি 1 ঘন্টা আগুন জ্বালায় যদি 1 ইঞ্চি আগুন লাগাইতে পারেন ভাই, মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন। এই যে দেখেন
আচ্ছা এই যে আগুন যদি নর্মাল তার হয়ে যেত তাহলে পুড়ে যেত না ভাই?
এটা এখান থেকে ধরে এই পর্যন্ত আসতো।
আসতো।
নন ফায়ার প্রুফ যে তারগুলো আপনারা খেয়াল করবেন, এখানে আগুন লাগাইবেন আস্তে আস্তে বড় হইব আগুনটা।
আচ্ছা আচ্ছা,
আমারটা এখানে দ্বিতীয়বার আর আগুনই লাগবে না, দেখেন
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দ্বিতীয়বার আর আগুনই লাগবে না এই জায়গায় ভাই।
হুম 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 হুম, আচ্ছা ভাই,
এগুলা অন্যান্য কোম্পানির যদি মাল নিতে যান, এটা রেট পড়বে হচ্ছে কি আপনার 2800, 2900, 2600 টাকা রেট।
হুম, আচ্ছা আচ্ছা, 1.0, আচ্ছা 1.3
আমার কাছ থেকে 1.3, হ্যাঁ আমার থেকে নিবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
মাত্র।
ভাই কিভাবে সম্ভব আমি আপনাকে বলি, বড় বড় কোম্পানির অর্ধেক টাকার নামের কারণে নিবেন আপনি।
আচ্ছা
আর আমারটা হচ্ছে গিয়ে শুধু নামটা নাই, বড় কোম্পানির বড় ওনাদের খরচ বেশি, আমি ছোট কোম্পানি আমার খরচ কম। এই জন্য যে এটা আপনার মিক্স ওরকম না, এটা অরিজিনাল তামার মাল, অরিজিনাল কপারের মাল।
আচ্ছা, অরিজিনাল তামার মাল।
আমি আগেও বলছি এখনো বলতেছি, মিক্স প্রমাণ করতে পারলে 20,000 টাকা পুরস্কার দিব। যদি আপনার প্রমাণ করতে পারেন যে এটা মিক্স আছে, আপনি মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন, মাল রিটার্ন করে দিবেন সাথে সাথে।
হুম, ওকে ভাই। শুনুন, যেটা বলেছেন 1.3 ব্যান্ডে নিলে কেমন দাম, আপনারটা কেমন দাম?
ব্র্যান্ডের নিলে 2500 2600 টাকা রেট, আমারটা মাত্র 1200 টাকা।
আচ্ছা, আপনার এই রেট কি চেঞ্জ হবে?
আমার এই রেটটা ইনশাল্লাহ চেঞ্জ হবে না। আপনার ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আর আমি যে রেটগুলা বলবো অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন রেটগুলা, আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। যারা আসবেন আমার এখানে রেট বলতে হইব না, আপনারা আসবেন মাল নিয়ে চলে যাবেন, আর না রেট নিয়ে কোনো ঝামেলা হবে না।
কোনো রেট নিয়ে ঝামেলা হবে না।
ভিডিওটা শেয়ার করে এখানে বইসা ভিডিওতে যা রেট বলবো ওই রেটে আপনারা মাল নিতে পারবেন
আমরা 1.0 থেকে 16 RM পর্যন্ত তার রেট বলে দেবো, আপনারা দেখতে থাকবেন আমাদের ভিডিও।
আমার এখানে। জি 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 অবশ্যই একটু মালগুলা দেখেন।
ওকে ভাই, 1.3 পর কোনটা?
আর আমি আগেও একটা কথা বলছি, এখন একটা কথা বলছি, আমার মাল 100% অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি। আপনার বিল্ডিং যতদিন থাকবে ইনশাল্লাহ আমার তারও ততদিন থাকবে।
ওকে ভাই, তারপর 1.3 পর ভাই
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে 1.5, জি জি জি, যারা 1.5 নিতে চান এই যে আমার কাছ থেকে যে আমার সব R1 কেবল পাবেন।
1.5, 1.5 R1 brand
আমি নতুন কোম্পানি, এটা হচ্ছে আমার নতুন কোম্পানি ভাই।
আচ্ছা হুম আচ্ছা,
আমার হচ্ছে কি আপনার এসআর খরচ নেই, আমি টিভিতে কোনো অ্যাড দেই না। আমার মনে করেন ছোট কোম্পানি ছোট খরচ, জন্য রেটও অর্ধেক দাম, কথা বুঝছেন?
মানে 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্টে। এই যে আমি আপনার একটু মালটা একটু দেখাই দেই, আমার কোয়ালিটি গুলো একটু খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমি আজকে ভিডিওর মাধ্যমে লাইভে পুরো দেখাবো আজকে আপনাদের। এই দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন তামার, একদম দেখেন টুইস্টিং করা।
আচ্ছা দেখেন, আর প্রত্যেক তার কিন্তু দেখেন টুইস্টিং করা। হুম
অন্যান্য কোম্পানির তার নিবেন দেখবেন ভিতরে ঘুরে, আমারটা কিন্তু ঘুরবো না, আমারটা প্রত্যেকটা আমার টুইস্টিং করা।
আচ্ছা আচ্ছা, এটা কয় তারে ভাই? কয় তার?
এটা হচ্ছে 7 তার 1.5। হ্যাঁ, অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার এগুলা নিতে গেলে আপনার 3600 3700 টাকা রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র 1800 টাকা কয়েল।
1.5, 7 তার। আচ্ছা আচ্ছা, 1.5 মাত্র 1800 টাকা।
1.5, জি মাত্র 1800 টাকা কয়েল,
প্রত্যেকটা এরকম দেখে নেবেন, পুরায় নেবেন। আর গজে 100% হয় ভাই, এখানে 100 গজ রয়েছে আপনারা।
অরিজিনাল 100 গজ, একদম পাকা 100 গজ, মিটার না কিন্তু ভাই, আমি বারবার বলতেছি 100 গজ।
ওকে ভাই, আচ্ছা
100 গজে হয় 200 হাত, 300 ফিট।
আচ্ছা,
যারা মাইপা নিতে চান আমার কাছ থেকে মাইপাও নিতে পারবেন।
ওকে ভাই,
এ দেখেন আমি আপনাদের দেখাই দিই, যে দেখেন ঘষলে যদি 2 নাম্বার হইতো সাদা হয়ে যেত, দেখছেন?
হুম হুম হুম
এগুলা ঘষলে শুধু স্বর্ণই বের হইব। দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, তামার কোয়ালিটিটা দেখেন, এবং অরিজিনাল ফায়ার প্রুফ দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম ভাই, একটা তার যদি চেক করা যায় প্রত্যেকটা তার সেমই তো হবে, যেহেতু ব্র্যান্ড আপনাদের সেম।
হ্যাঁ একদম পুরো সেম টু সেম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
ভাই এগুলা আসলে ভাই নিজের কোম্পানি নিজের কোম্পানি কেউ 2 নাম্বার করে না ভাই, কথা বুঝছেন?
হুম হুম
একটা পাগলেও নিজের ব্র্যান্ড কখনো 2 নাম্বার করবো না, আর আমার তো প্রশ্নই ওঠে না।
যেহেতু আপনি শুরু করেছেন, ভালো না হলে তো উঠবে না ভাই।
হ্যাঁ সেটাই সেটাই, আমি যদি আজকে 2 নাম্বারই করি তাহলে তো আমি আর উঠতে পারবো না ভাই।
ওকে ভাই,
আজকে মানুষ ছোট থেকেই বড় হয়, কিন্তু আমার এই মাল আপনারা যদি এখন বিক্রি নাও করতে পারেন, 2 বছর পর ভাঙ্গারি দরেও যদি বিক্রি করেন তাও 1600-1700 টাকা দাম আসবে, কথা বুঝছেন?
ইয়েস। দাম দিচ্ছি কত টাকা ভাই?
এটা হচ্ছে 1.5, খেয়াল রাখবেন R1 ব্র্যান্ডের 1.5 মাত্র 1800 টাকায়, 3600 টাকার মাল পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
1.5। ওকে ভাই, তারপরে ভাই, ওকে, তারপরে একটা 2.0
তারপরে দেখাবো ভাই যে 20, জি যারা মেন লাইন থেকে তার টানতে চান, এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, তামার কোয়ালিটিটা দেখেন ভাই, নিবেন মাত্র 2.0, লোগোটা দেখে নিবেন 2.0, 100% 100 গজ, 100 বছর গ্যারান্টি, অরিজিনাল ফায়ার প্রুফ, মাত্র 2200 টাকা কয়েল।
দেখেন, অনেক মোটা ভাই। ওকে ভাই, মাত্র 2200 টাকা। রেট আবুল তাল হবে না, সেম দাম পাবেন,
জি না রেট যা বলছি তাই, আপনারা দয়া করে কেউ এসে দামাদামি করবেন না, বরঞ্চ যে বিলটা আসবে আপনারা দেখা গেছে যে 50,200 টাকা বা 20,200 টাকা আসবে, খুশি হয়ে 100 টাকা বেশি দিবেন, কিন্তু কম দিতে পারবেন না।
কম দিতে পারবেন না।
যে কম দিতে পারবেন না কেন?
ওকে ভাই, এটা কয় তার ভাই?
আপনারা জিনুয়েন টাকায় জিনুয়েন মালটাই পাইতেছেন।
হুম ইয়েস,
আপনাদের এলাকাতে যে মালটা আপনার 50,000 60,000 1 লাখ টাকা বিল আসবে, আমার এখানে আসলে হবে এক মানে অর্ধেক দাম আসবে, অর্ধেক দাম।
20,000 30,000 চলে আসবে।
20,000 যদি 50,000 টাকা দাম হয়, আমার এখানে আসলে হবে 25,000 টাকা।
আচ্ছা, এটা কয় পয়েন্ট ছিল ভাই?
এটা হচ্ছে আপনার 2.5, জি 2.5।
2.5। বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
বাইরে কিনতে গেলে আপনার মিনিমাম 5,500 6,000 টাকা রেট আসবে, আমার কাছ থেকে নেবেন মাত্র 2800 টাকায়।
আপনার কাছে কত টাকা? ওই তার তো 50 বছরের গ্যারান্টি দেয় ভাই,
আমারটাও গ্যারান্টি, আমারটাও 100 বছর গ্যারান্টি, অরিজিনাল পিওর কপারের মাল, অরিজিনাল পিওর কপারের মাল এবং ফায়ার প্রুফ।
অরিজিনাল পিওর কপারের মাল। ওকে, একই কথা বারবার বলবো না, আপনার 100% গ্যারান্টি এখানে পুরো নেবেন, দেখে নেবেন ভাই।
যে এখানে পুরো আমি যেভাবে ভিডিওতে দেখাইছি এভাবে সেম আপনাদের চোখের সামনে আমি আপনাকে এইভাবে সেম দেখাই দিব।
মেমোতে লিখে দিতে পারবেন?
মেমোতে লিখিত দিব, অবশ্যই মেমোতে লিখিত দিব।
আচ্ছা, দামটা বল, আবার বলে দেন কেমন দাম?
2.5, 2.5 মাত্র 2800 টাকা কয়েল।
কেমন? 250 টাকা কয়েল। ওকে ভাই, তারপরে ভাই
জি এরপরে দেখাবো 3RM ভাই।
3RM।
জি, 3RM দেখেন, এই যে 3RM, এটাকে আমরা অনেকে 722 বলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন অনেক সুন্দর তামা।
জি, এটা অনেক মোটা, প্রত্যেকটা মাল আমার টুইস্টিং করা আছে, প্রত্যেকটা মাল টুইস্টিং করা এবং অরিজিনাল ফায়ার প্রুফ।
আর এই দেখেন ফায়ার প্রুফ বুঝবেন কিভাবে, এখানে সাদা থাকতে হবে, সাদা থাকলে মনে হবে এটা ফায়ার প্রুফ তার।
জি হ্যাঁ, এটা ডাবল কভারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, দামটা বলে দেন ভাই।
এটা হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির নিবেন হলো গিয়ে আপনার 7000 ৭,৫০০ টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র 3800 টাকায়।
আচ্ছা, 3800 টাকা, 2.5 3RM, sorry 3RM।
3800 টাকায় 3RM। জি, 3RM, 3RM 722 বলে অনেকে, অনেকে 3RM বলে, মাত্র 3800 টাকায় পাচ্ছেন 3RM, 100 বছর গ্যারান্টি।
Okay,
4RM, 4RM তার দেখেন কোয়ালিটি গুলা দেখেন তামার, এবং প্রত্যেকটা মাল।
4RM তার। আচ্ছা দেখেন, অর্থাৎ ভাই এই যে 4RM তার, ভাই ব্যান্ডেড তার, গ্যাস গস সবকিছু সেম পাওয়া যাবে।
জি ভাই, জি সব সেম ভাই। আমি আপনাকে কি বলছি, অন্যান্য কোম্পানির যা আছে আমারটার ভিতরে তা আছে। এখন অর্ধেক দামে দেওয়ার কারণ হচ্ছে কি আমার নাম নাই, আমার কোম্পানির নামটা নাই, আমি নতুন কোম্পানি, এই কারণে আমার নাম নাই।
আচ্ছা আচ্ছা, আর ওয়ান ব্র্যান্ড বাংলাদেশে প্রথম।
জি, এই যে দেখেন আমি ঘষা দেখাচ্ছি, প্রত্যেকটা তামা এইভাবে ঘষা নিবেন।
আচ্ছা ওকে ভাই,
যারা মাল নিবেন সরাসরি আমার দোকানে আসবেন, আপনারা লাইভে নিজ চোখে সচক্ষে আপনারা দেখে নিবেন মালগুলা যে আসলে এটা অরিজিনাল তামা কিনা।
ওকে ভাই,
যারা মাল না চিনেন, অনেকে আসে যে অনেকে তামার সম্বন্ধে জানে না, মালের কোয়ালিটি সম্বন্ধে জানে না, ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন বা একটা মিস্ত্রি যাদের দিয়ে আপনি আপনার ঘর তৈরি করবেন, ওয়ারিং করবেন, এরকম একটা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন, তারা চেক করে পরীক্ষা করে তারপর মাল নিবেন আপনারা।
দামটা বলে দেন ভাই।
এটা হচ্ছে গিয়ে আপনার অন্যান্য কোম্পানি থেকে নিবেন আপনার ৮,০০০ ৭,০০০ টাকার রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র ৪৮০০ টাকায়।
৪৮০০ টাকা।
৪৮০০ টাকায়, হ্যাঁ ৪৮০০ টাকায় 4RM তার। আমি আবারও বলতেছি, লাইভ ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন, কারণ আপনার উপকার না আসতে পারে আরেকজনের উপকার আসতে পারে।
ওকে
হয়তো অনেক ভাই অন্যান্য কোম্পানি থেকে মাল নিচ্ছে ১ লাখ টাকা, আমার এখানে আসলে পাবে ৫০,০০০ টাকা, মানে অর্ধেক দামে পাবে।
ওকে ভাই, তারপরে ভাই
এরপরে দেখেন ভাই যে 4.5 RM, মানে 720 বলি আমরা, 720।
4.5 RM কালো, হুম একই রেট।
জি, লাল কালো একই রেট, 720। এটা হচ্ছে কি আপনার 720, 4.5 RM।
আচ্ছা,
অন্যান্য কোম্পানি থেকে নিবেন ৯,০০০ ৯,৫০০ টাকা, আমার এখানে আসলে পাবেন অর্ধেক দামে। এটা রেট হচ্ছে কি আপনার ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা 4.5 RM।
কত টাকা ভাই? ৫৮০০ টাকায় 4.5 RM।
Rate গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমি আবারও বলছি, কেউ দামাদামি করবেন না, কারণ জিনুয়ান টাকায় জিনুয়ান মাল নিতে হলে আমিন ইলেকট্রিকে আসতে হবে।
তারপরে ভাই, তারপরে ভাই অনেক ভারী, অনেক ভারী ভাই,
তারপর ভাই দেখাবো এই যে দেখেন 7RM তার ভাই, এগুলো হচ্ছে মেন লাইনের তার ভাই, মেন লাইনের তার।
মানে ৫ তলা ২ তলা ৩ তলা বাড়ির ব্যবহার করা যাবে এসি।
জি জি, যারা অ্যাপার্টমেন্ট, বড় বড় অ্যাপার্টমেন্ট, আমার প্রত্যেকটা মালেই বড় বড় অ্যাপার্টমেন্ট ইনশাল্লাহ যায়।
আচ্ছা
আপনারা যারা নিতে চাইবেন, এই যে 7RM rate হচ্ছে গিয়ে আপনার মাত্র ৮,৫০০ টাকায়।
ভাই, বড় বড় ডেভেলপার যারা রয়েছেন,
ওদের রেট হচ্ছে গিয়ে আপনার ২০,০০০ ২২,০০০ টাকা।
বড় বড় ডেভেলপার কোম্পানি যারা রয়েছেন, তারা কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানের সন্ধান খুঁজতে চায় যেখানে কম দামে পাওয়া যায় কিন্তু ভালো মানের তার।
জি জি, আমি তো আপনার আগেই বলছি, যারা হয়তো কোয়ালিটি সম্বন্ধে জানেন না, মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, তারা এটা দেখে প্রমাণ করে তারপরে মাল নিবে।
ওকে ভাই, এটা কয় RM ছিল ভাই?
জি, এটা হচ্ছে কি আপনার 7RM, 7RM rate হচ্ছে কি ৮,৫০০ টাকা।
কয় RM? 7 RM। দামটা কেমন বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 7RM তার।
৮৫০০ টাকা 7 RM। ব্র্যান্ডের মিনিমাম ১৫,০০০ ১৬,০০০ হবে, আরো বেশি হবে।
এগুলা না আরো বেশি ভাই, হ্যাঁ আরো বেশি ভাই, ২০,০০০ ২২,০০০ নিচে কম না ভাই।
আচ্ছা, 7 RM পরে কোনটা হয়, কোনটা হয় ভাই?
7RM এর পর আছে আমার কাছে 10RM ভাই, এই যে দেখেন।
মুখে মুখে বলেন ভাই, মুখে বলেন, দামটা বলে দেন। আচ্ছা 10 RM, এই দেখেন কি তা দেখেন,
জি, এই যে দেখেন 10RM, দেখেন কত মোটা তার ভাই।
একদম অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি।
এটা দিয়ে কি কাজ করা হয়?
আমি আগেও বলছি এখনো বলতেছি, আমার প্রত্যেকটা কোয়ালিটি 100-এ 100, প্রত্যেকটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ, প্রত্যেকটা ফায়ার প্রুফ।
কেমন দাম ভাই?
এগুলা রেট হচ্ছে কি আপনি অন্য অন্য কোম্পানি নেবেন 25,000 26,000 টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র 12,500 টাকায় 10 RM তার,
আচ্ছা, 12,500 টাকায় 10 RM তার।
10 RM তার। জি
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। দেখা যায় যে আপনার 10 কয়েল তার কিনলে পরে 1 লাখ টাকা বেশি সেভ পাবেন।
হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা আচ্ছা ভাই, কিছু আচ্ছা আচ্ছা
এরপরে যেমন আছে আমার কাছে লতা তার দেখেন, যারা পাইকারি বিজনেস করতে চান আমার কাছে যে লতা তার নিবেন, এই লতা তারও ভাই ফায়ার প্রুফ করা, এবং আপনি দেখেন কত মজবুত ভাই, তাই নাও ছিটতে পারবেন না, দেখেন অনেক মজবুত।
বলেন তো ভাই, একটা বলে দেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন ফায়ার প্রুফ। হুম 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 এই দেখেন ফায়ার প্রুফ করা মানে সাদা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফায়ার প্রুফ করা আছে আমার। এটা রেট হচ্ছে কি আপনার 450 টাকা ভাই।
450 টাকায়
সর্বনিম্ন আপনার যত নিম্ন এলাকায় হোক, এগুলো এক গজ তার সর্বনিম্ন 10 টাকা নিচে বিক্রি হয় না।
কি কি কাজ করা যায় ভাই?
এগুলা দিয়ে আপনি এক সিরিয়ালে 8 10টা 15 20টা লাইট ফ্যান চালাইতে পারবেন।
লাইট চালাতে পারবেন।
জি,
ওকে ভাই, এগুলো কিন্তু সবই কিন্তু ভাই এটা চায়না তামা না অরিজিনাল তামা?
এগুলো হচ্ছে কি আপনার এই এক পাকা 100 গজ, পাকা 100 গজ, এটা হচ্ছে আপনার 4 টাকা 50 পয়সা গজ কিনা, এটা চায়না তামা।
আচ্ছা আচ্ছা, তার কি চায়না তামা না অরিজিনাল তামা? চায়না তামা। ওকে ভাই, তারপর এটা ভাই
জি, তারপর এটা হচ্ছে গিয়ে আপনার 40-76।
40-76।
দেখেন 40-76 কোয়ালিটি গুলা দেখেন ভাই, এগুলো আপনি 2 4 5 10 বছর ইনশাল্লাহ কিছু হইব না মাল।
হুম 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 কিছু হবে না। বলেন তো ভাই, দামটা বলে দেন তো ভাই।
এটা রেট হচ্ছে আপনার 5 টাকা 50 পয়সা গজ কিনা, 5 টাকা 50, 100 গজ।
5 টাকা 50 পয়সা গজ, 100 গজ পাবেন।
আমার প্রত্যেকটা মাল 100 গজ, আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা মাল 100 গজ।
আর এটা
এটা হচ্ছে কি আপনার 70-76, এই যে এখানে লেখা আছে দেখেন 70-76, এটা হচ্ছে 650 টাকা।
70-76, 70-76। দামটা কেমন বলেন তো ভাই? 650 টাকা 70-76।
জি, লতাগুলা খেয়াল রাখবেন 450, 550, 650, প্রতিটা মাল 100 গজ।
আসলে তার দেখলেই টের পাওয়া যায় যে কোনটা 100 গজ থাকে, এটা দেখলেই টের পাওয়া যায় এটা 100 গজ রয়েছে।
জি জি জি।
ওকে ভাই, এফটি তার সম্পর্কে ধারণা দেন ভাই।
এরপরে আছে আমার কাছে দেখেন যে এফটি তার,
হুম হুম
এই যে এফটি তার দেখেন 40-76 ভাই, কোয়ালিটি গুলা দেখেন ভাই, আমার প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাই দেখেন, এরকম সারাদিন ভাবে এরকম এটা নিয়ে ঘুরাইবেন মাল ফাটবে না।
আচ্ছা আচ্ছা, 40-76। ওকে, আচ্ছা আচ্ছা,
আমি আগে কোয়ালিটি দেখি আগে যে আসলে আমার কোয়ালিটি গুলা কিরকম, বানানোর আগে এগুলো আমি চিন্তা করি, কথা বুঝছেন।
কেমন দাম পড়বে ভাই? দামটা কেমন পড়বে?
এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 750 টাকায় পাচ্ছেন।
750 টাকা। এটাও কিন্তু R1 ব্র্যান্ডের 100 গজের কেবল।
হ্যাঁ, এটা 100 গজ। জি জি, পাকা 100 গজ, 7 টাকা 50 পয়সা কিনা, 20 টাকা 25 টাকা বিক্রি হয়।
ওকে ভাই, এটা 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 কি ছিল ভাই?
এরপরে দেখাবো হচ্ছে কি আপনার 70-76, মানে আগেরটা চাইতে এটা একটু হেভি।
70-76। এটা কয় ঘোড়া বড় চালানো যায় ভাই?
এটা আপনার মোটরের জন্য না, এগুলো লাইট ফ্যানের জন্য। দেখা গেছে একটা সাইড লাইন টানতেছে, তার 2 4 15 20টা 30টা লাইট ফ্যান চলবে, এটা দিয়ে আপনি অনায়াসে চালাইতে পারবেন।
লাইট ফ্যানের জন্য। ওকে, কেমন দাম ভাই?
2 4 5 বছর ইনশাল্লাহ কিছু হবে না, মাত্র 1050 টাকায়। মানে 10 টাকা 50 পয়সা গজ কিনা, 30 টাকা বিক্রি।
1050 টাকা। কত আর এটা বলছিলাম কত?
এটা হচ্ছে 70-76।
70-76।
জি, এটা 70-76।
আর এগুলো কি তার ভাই এগুলো?
তারপরে আমার কাছে দেখেন এই যে আইপিএস এর তার নেন, আমার কাছে আইপিএস এর হলুদ তার পাবেন, তারপর আর্থিং এর তার পাবেন 1.5, 1.0, 2.5।
হুম
হ্যাঁ, আর্থিং এর তার আমার কাছে আছে বা এই যে ববিন তার আছে 350 টাকা ববিন, 350 টাকায় ববিন তার পাচ্ছেন।
ওকে, কেমন দাম ভাই বলেন তো? 350 টাকা। ভাই তার এখানে যা দেখতেছি সবই কি R1 ব্র্যান্ডের না ভাই?
আমার সব R1 কেবল ভাই।
দেখেন পিছনে তার আর তার, মানে তার যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন ভাই। পিছনে লুপ তারও তো আছে না ভাই?
জি, এখানে লুপের তারও আছে আমার কাছে, দেখেন এই যে আমার লুপ তার গুলা দেখেন,
লুপ তারও পেয়ে যাবেন ভাই প্রতিষ্ঠান। দেখেন বলেন তো ভাই।
লুপ তার পেয়ে যাবেন, আবার সোলারের তার পেয়ে যাবেন 160 টাকা লুপের তার।
এই যে লুপ তার, মাত্র 160 টাকায় লুপের তার, 160 টাকা লুপের তার। জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, ওই এটা কি তার? এটা কি সোলার তার নাকি মিটার তার?
এটা হচ্ছে মিটার তার ভাই, মিটারের তার, যারা মিটারের লাইনের জন্য নিবেন ভাই, মাত্র আপনার গজ কিনা পরে 26 টাকায়, 26 টাকা গজ, এগুলো 70 টাকা 80 টাকা গজ বিক্রি হয়।
ইয়েস, যারা মিটার থেকে হুম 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 সব বিক্রি হয় কত টাকা?
আমার কাছ থেকে নিবেন 26 টাকা গজ, মানে 2600 টাকা কয়েল, 3 20 মিটার টুইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম হুম। আচ্ছা ভাই, আমরা যদি আপনার প্রতিষ্ঠানে আমার অল্প কিছু তার লাগবে, 50 গজ, 60 গজ বা 20-30 গজ, এগুলো নেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, এগুলা দেওয়ার ব্যবস্থা করছি ভাই, কেন অনেকে আইসা চায়, অনেক আপনার অনেক ভাই ভিউয়ার্স আইসা চায় যে ভাই হ্যাঁ আমার কাছে 50 গজ তার লাগবে, তাদের দিতে পারি না, এই জন্য আমি একটা সিস্টেম করছি ভাই।
ভিডিওটা দেখে তারা শেয়ার করে আসে।
দেখেন যারা বড় বড় মেন লাইনের তার নিবেন, মেন লাইনে তারা অনেকে আইসা বলেন যে আমার দুই কালার মিলে এক কয়েল তার লাগবে, 50 লাল 50 গজ, কালো 50 গজ, আমরা অনেকে দিতে পারি না কয়েল ভাইয়া, তাদের জন্য সুবিধার্থে যে দেখেন আমি নিয়ে আসছি 50 গজ কালো, 50 গজ লাল, পাইকারি দামে নিতে পারবেন।
হুম, মাশাআল্লাহ, দাম তো সেম ধরবেন।
জি, পাইকারি দামে আপনি নিতে পারবেন।
ওকে, আর এখানে কি রয়েছে ভাই?
হ্যাঁ, তারপরে ভাই
এখানে কি রয়েছে ভাই? কিছু ব্যাগ রয়েছে নাকি
এখানে এটাতে আসি ভাই। তারপরে আর একটা জিনিস আছে, আমি ড্রামের তারও, ড্রামের ভিতরে আমার তার আছে, যা পাইকারি দামে মানে গজ নিতে চান, যে আমার 5 গজ 10 গজ তার লাগবে, আমার কাছ থেকে পাইকারি দামেও নিতে পারবেন।
বলেন? আচ্ছা, মাশাআল্লাহ ভাই।
পাইকারি দামে ওইটা আমি আপনাকে দেখাচ্ছি। আমার বড় ড্রাম আছে ভাই, যেহেতু আমরা নিজেরা কোম্পানি, আমার মতো এরকম কেবল এরকম স্যাম্পল কেউই দেখাইতে পারবো না, কারণ এটা সম্ভব না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা কোম্পানি ছাড়া কেউ ড্রামে তার করে না ভাই, একটা দোকানদার কখনো সে ড্রামে তার নিয়ে বসতে পারবো না।
হুম হুম, ওকে,
আমি নিজে কোম্পানি, এই জন্য আমার কাছে সব রকমের তার, আপনার 10 গজ লাগুক, 5 গজ লাগুক, 2 গজ লাগুক, সরাসরি আমার দোকানে চলে আসবেন। যে রেটটা আমি আপনাদের ভিডিওতে বলছি এই রেটে আপনি ভাঙা নিতে পারবেন।
শেয়ার করে রাখলে হারিয়ে যাবে না, ভিডিওটা পেয়ে যাবেন
জি, 100% ভিডিওটা আজকে শেয়ার হইব, শেয়ারে অনেক ভাইয়ের উপকার হইব। আর আগেও একটা কথা বলছি যে 1 লক্ষ টাকার মাল আমি দিব 50,000 টাকা, শুধু নামের কারণে, কারণ বড় বড় কোম্পানির নাম আছে, আমার নাম নেই।
ইনশাআল্লাহ। আর কি দেখাবেন ভাই?
আমি নতুন কোম্পানি, ছোট কোম্পানি, আমার খরচ কম, বড় কোম্পানির খরচ বেশি, পার্থক্য এতটুকুতেই।
ইনশাআল্লাহ। ওকে ভাই,
অনেকে আইসা বলে যে ভাই অন্যান্য কোম্পানি, না, আমার কাছে অন্যান্য কোম্পানি তার পাবেন, আমি 2 নাম্বারে কোনো মাল বিক্রি করি না, আমি যা বিক্রি করি সব আমার নিজের মাল, আমার নিজের কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ওকে ভাই। আমি শোন ভাই, এখন আমরা কিছু ব্যবসা করার জন্য কিছু আইটেম আছে আপনার কাছে, সবই তো আছে না ভাই?
জি, আমার কাছে ভাই আসলে A to Z ঘর সাজানোর জন্য, ব্যবসায়িকের দোকান সাজানোর সব পাবেন।
হুম, আচ্ছা, একটু আইডিয়া দেন।
দেখেন এখান থেকে এখান থেকে যেমন এই যে আমার এই যে সুইচটা দেখেন, এটাও আমার নিজের নামে করা, পিতলের মাল, সম্পূর্ণ পিতলের মাল।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এগুলা 5 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কারণ একটা কোম্পানি পারে একটা দোকানদারের উপরে উঠাই দে।
ওকে
হ্যাঁ, আপনি আসলে আমি 100% চেঞ্জ করে দিব, পুরা অর্ধেকও যদি নিয়ে আসেন চেঞ্জ করে দিব।
ওকে ভাই, যা পাবেন সব কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আমার কাছে এগুলা খুব রিজনেবল প্রাইসে পাবেন। জি, এই যে দেখেন ভাই কালারিং হোল্ডার গুলা, মার্কেটে এগুলা 75-80 টাকা রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়।
জাস্ট বলেন তো ভাই, মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি, কারণ এগুলা আমি নিজে আনি, এগুলা আমি নিজে বাহির থেকে এগুলো আমি নিজে আনি, মাত্র 60 টাকায় কালারিং হোল্ডার গুলা পাবেন।
ওকে ভাই, তারপরে ভাই 16 গুলো, সুপার কিং।
সিক্স পিনা গুলো আপনার এগুলা 10 বছর গ্যারান্টি করা, 10 বছর আপনি হিটার মিটার যা আছে, rice cooker, blender machine, coffee machine সব ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ইলেকট্রিকের প্রতিটা জিনিসই গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হ্যাঁ
ওকে ভাই, এগুলো নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা ভ্যাকুয়াম আইটেম দেখালাম, আজকে ভিডিওতে শুধু তার দেখালাম।
হ্যাঁ,
যারা নতুন বাড়ি তৈরি করতে চান অথবা যারা ব্যবসা করতে চান, ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এরপরে দেখেন এই যে
ওকে ভাই,
জি, এরপর দেখেন আমার কাছে আসলে স্ক্রু সহ পাবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে যারা বাড়ি ওয়ারিং করেন অনেকে স্ক্রুর লেগে আরেক দোকানে যান, আমার কাছে আসলে ইনশাল্লাহ গ্যাং সুইচ থেকে শুরু করে স্ক্রুর আইটেমও পাবেন।
ইনশাআল্লাহ।
স্ক্রু যেমন এই যে এক একটা স্ক্রু ভাই, মাত্র এগুলা আপনার 30 পয়সা করে কিনা পড়ে, মাত্র 30 পয়সা।
1 টাকা মিনিমাম সেল,
এগুলো আবার ডর্জন বিক্রি হয় 12 টাকায়।
12 টাকা ডজন বিক্রি
মানে আপনার হিসাবে হইলো গিয়ে আপনি এক প্যাকেটে 1000 পিস, আপনি যদি 1 টাকা করে বিক্রি করেন 1000 টাকা, কিন্তু কিনতেছেন কিন্তু পয়সা হিসাব, মানে 30 পয়সা, পয়সার কিন্তু কোনো দাম নাই ভাই, কথা বুঝছেন
পয়সা হিসাবে। ওকে, আচ্ছা সুমন ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মাল যারা নিতে চায় কিভাবে নিতে পারবে বল?
ভাই? আমার এখানে যারা মাল নিতে চান সরাসরি আসবেন Gulistan Sundarban square super market, Hanif Mohammad ফ্লাইওভারের পাশেই হচ্ছে আমাদের মার্কেট।
আচ্ছা
6 নাম্বার গেটে এসে যার সাথে কল করবেন, বা 6 নাম্বার গেট থেকে উঠে হাতের ডানে একটা দোকান পর আমিন ইলেকট্রিক।
ভাই, আমরা তো প্রবাস থেকে অনেক ভাইরা দেখে, তারা তো আসতে পারবে না, তাদের জন্য কি বলবেন?
জি, তারা আমার কাছে 500-1000 টাকার মাধ্যমেই, মানে আমার ভিডিওতে যে যে মালগুলা রাখবে আমি তো এটা আপনাদের বইলেই দিছি।
কুরিয়ারে মাল নেওয়ার ব্যবস্থা আছে?